হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কৃষি মন্ত্রণালয়ের বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট সংস্থাপন শাখা 2/6/2024 খ্রিস্টাব্দে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে, বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউট বিজেআরআই এর নিম্নোক্ত পদ শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এই বিজ্ঞপ্তিতে 13টি পদের বিপরীতে 50 জনকে নিয়োগ দেওয়া হবে। আজকে আমরা পদ এবং কোন কোন পদে কতজন, কি কি যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন সেই সম্পর্কে আমরা
বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ধন্যবাদ।
ক্রমিক নং 1, উপ সহকারী প্রকৌশলী, Machine Design and Development Section, স্থায়ী পদের নিয়ম 16,000 থেকে 38,640, গ্রেড দশম, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। পদ 2, বৈজ্ঞানিক সহকারী, স্থায়ী, বেতন স্কেল 11,000 থেকে 26,590, গ্রেড 13, পদের সংখ্যা চারটি, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস, বয়ন প্রকৌশলী ডিপ্লোমা, প্রকৌশলী ডিপ্লোমা, 2 বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সের সার্টিফিকেটধারী। ক্রমিক নং 3, জুনিয়র মাঠ সহকারী, স্থায়ী, 10,200 থেকে 24,680, গ্রেড 14, পদের সংখ্যা 12টি, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমা ধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং 4, উচ্চমান সহকারী, স্থায়ী, 10,200 থেকে 24,680, গ্রেড 14, পদের সংখ্যা তিনটি, গ্র্যাজুয়েট। উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, স্থায়ী, 10,200 থেকে 24,680, গ্রেড 14, পদের সংখ্যা একটি, তাও গ্র্যাজুয়েট। 6, স্টোর কিপার, স্থায়ী, 10,200 থেকে 24,680, গ্রেড 14, পদের সংখ্যা একটি, স্নাতক বা সমমানের ডিগ্রি। ক্রমিক নং 7, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের ধরন স্থায়ী, 10,200 থেকে 24,680, গ্রেড 14, পদের সংখ্যা তিনটি। ষাটলিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 60 ও 40 শব্দের গতি সম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দের গতি সহ এইচএসসি পাস।
ক্রমিক নং ৮, গুদাম রক্ষক স্থায়ী, ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদের সংখ্যা একটি, গ্র্যাজুয়েট, শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েট আপনার। ক্রমিক নং ৯, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদের সংখ্যা একটি, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ সহ এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং ১০, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদের সংখ্যা দুইটি, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং ১১, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের ধরন স্থায়ী, ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে ২০ ও ৩০ টাইপের গতি আবশ্যক। ক্রমিক নং ১২, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদের সংখ্যা একটি, এইচএসসি পাস, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে ২০ ও ৩০ টাইপের গতি আবশ্যক। এই যোগ্যতা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। ক্রমিক নং ১৩, অফিস সহায়ক স্থায়ী, ৮,২৫০ থেকে ২০,০১০, গ্রেড ২০, পদের সংখ্যা ১১টি, বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস। যেই সকল জেলার প্রার্থীগণ নিম্নরূপ পদসমূহে আবেদন করতে পারবেন তা নিয়ে একটু আলোচনা। প্রথমত ক্রমিক নং ১ এবং ২, এই দুটি পদের জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং ৩ থেকে ১২ পর্যন্ত যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নং ১৩ এর জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, গাজীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ।
এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী নিয়ে আলোচনা করব এখন। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এসএসসি সনদ এবং এনআইডি অনুযায়ী অনলাইনে আবেদন ফরম এবং পরবর্তীতে হুবহু সেভাবে লিখতে হবে। 2, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। 3, জেলা কোটা সহ সরকার কর্তৃক প্রচলিত অন্যান্য সকল প্রকার কোটা বিধি অনুযায়ী করা হবে। পাঁচটাও দেখি। বয়সসীমা 8 জুলাই 2024 তারিখ অনুযায়ী আবেদনকারীগণের বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা, শারীরিক প্রতিবন্ধী আবেদনকারীদের জন্য বয়সসীমা 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আরেকটি গুরুত্ব শর্তাবলী হল 8, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইট BGRI Teletalk ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিরূপণ। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 9/6/2024 সকাল 10টা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 8/7/2024 বিকেল 4টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। খ, অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 প্রস্থ 80 পিক্সেল ও রঙিন ছবি দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হইবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। গ, প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। সময় SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে অবশ্যই আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেন্ট প্রিভিউ দেখা যাবে। নিখুঁতভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেন্ট কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেন্ট কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেন্ট কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতি যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ১ নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য ৫০০ টাকা এবং টেলিটক কমিশন চার্জ বাবদ ৫৮ টাকা সহ অফেরতযোগ্য ৫৫৮ টাকা। ক্রমিক নং ২ থেকে ১২ উল্লেখিত পদের জন্য ২০০ টাকা, টেলিফোন কমিশন চার্জ বাবদ ২৩ টাকা সহ অফেরতযোগ্য মোট ২২৩ টাকা এবং ক্রমিক নং ১৩ এ উল্লেখিত পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক কমিশন চার্জ বাবদ ১২ টাকা সহ ফেরতযোগ্য ১১২ টাকা অনাধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হইবে না।
SMS প্রেরণ: প্রথম SMS BGRI space user ID দিয়ে সেন্ড করতে হবে 16222 নম্বরে। সেখানে আপনি SMSটা দেওয়ার পর আপনাকে রিপ্লাই একটা SMS দিবে, "Will be charge it as application for your PIN as", একটা example 123456782 5 4 type BGRI space ES space PIN নাম্বারটি দিয়ে 16322-তে পুনরায় SMS পাঠাবেন। দ্বিতীয় SMS BGRI space ES PIN PIN space PIN, তারপর 16342-তে পাঠিয়ে দিলে আপনাকে রিপ্লাই দিবে, "Congratulation, application name payment complete successfully for BGRI application for post এত এত ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড" আপনাকে দিয়ে দিবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি bgri.teletalk ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল নাম্বার ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিক অনুসরণ করা বাঞ্ছনীয়।
SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নাম্বার, পদের নাম, ছবি সহ পরীক্ষার তারিখ, সময় ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। বর্গের শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নলিখিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরায় উদ্ধার করতে পারবেন। এটি আমরা যে এর আগে বলেছিলাম BGRI help user ID, হ্যাঁ, 16342 নম্বরে পাঠিয়ে দিলে পুনরায় আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। এছাড়াও 9, কর্তৃপক্ষ নিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের সকল ক্ষমতা সংরক্ষণ করবেন। 10, বাস্তবতার নিয়োগ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনারা মনোযোগ সহিত দেখে নেবেন এবং যোগ্যতা যদি থেকে থাকে আবেদন করতে পারবেন। ধন্যবাদ।